আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে, কিছু সময় রেখো তোমার হাতে। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি দেখাবো বগুড়ার বিখ্যাত আলুঘাটি রান্না গরুর মাংস দিয়ে। এইটা এত টেস্টি হয়, যারা বগুড়ায় থাকেন তারা তো নিশ্চয়ই জানেন। আজকের রান্না বগুড়ায় যারা বাস করেন তাদের জন্য ডেডিকেট করছি, আর সাথে বাংলাদেশের সবাই যেন শিখতে পারেন। তো প্রথমেই নিয়ে নিচ্ছি মেন ইনগ্রেডিয়েন্ট আলু। এখানে আমি ব্যবহার করেছি লাল গোল আলুগুলো, একটু মাঝারি সাইজের। চাইলে অন্য আলু দিয়েও করা যেতে পারে, কিন্তু এই আলু দিয়ে ঘাটিটা করলে একটু বেশি টেস্টি হয়। খুব ভালোভাবে আলুগুলো ধুয়ে নিয়ে একটা পাতিলে সিদ্ধ করতে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো ভালোভাবে ছিলে রেডি করে নিব। এখানে আলুগুলো ছিলে একদম রেডি করে নিয়েছি। খুব বেশি সিদ্ধ করিনি যাতে আলুগুলো ভেঙে যায়। পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে, ঠিক যেমনটা দেখা যাচ্ছে। এখন আলু ম্যাশড করে নেওয়ার পালা। কিছু পরিমাণ আলু একেবারে ম্যাশড করে ফেলতে হবে, আর কিছু পরিমাণ আলু একটু গোটা গোটা রাখতে হবে, তাহলে ঘাটির কনসিস্টেন্সিটা অনেক ভালো হয়। আলু ম্যাশড করা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এটা রান্নার সুবিধার্থে দিয়ে নিচ্ছি, যাতে রান্নার সময় সম্পূর্ণ আলুটাতে সবগুলো মশলা খুব ভালোভাবে মিক্সড করতে পারি। এখন কি কি উপকরণ লাগছে সেটা এক নজরে দেখে নিই। লাগছে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা। আরও লাগছে পরিমাণ মতো লবণ, হলুদ আর গুঁড়ো মরিচ। কয়েকটি কাঁচামরিচ ঠিক এইভাবে চিড়ে নিচ্ছি। এখন একটি ফ্রাই প্যান গরম হয়ে আসলে এর মাঝে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কিছুক্ষণ পেঁয়াজ কুচিটা নেড়ে নিচ্ছি, বাদামি না হওয়া পর্যন্ত এভাবে নাড়তেই থাকবো।
কিছুক্ষণের মাঝে পেঁয়াজ কুচিগুলো বাদামি হয়ে আসলে এতে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আলুঘাটি রান্নার প্রধান শর্তই হচ্ছে মশলা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর রান্নাটাও খুব ধীর গতিতে আস্তে আস্তে কষিয়ে করতে হবে। যত বেশি রান্নাটা আস্তে মশলার সাথে আলুর মিশ্রণটা কষিয়ে রান্না করবেন, যত বেশি কষিয়ে রান্না করবেন ততটাই আলু ঘাটির মজা হবে। এখন মশলা কিছুক্ষণ কষানোর পরে এতে দিয়ে দিচ্ছি গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর তেজপাতা। সব কিছু দেওয়ার পরে মশলাটা আরও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এখন মশলা কিছুটা কষিয়ে নেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি কয়েকটি চিড়ে রাখা গোটা মরিচ। কিছুক্ষণ নাড়ার পরে যখন মশলাটা আরও বেশি মজে আসবে তখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। কিছুক্ষণের মধ্যে মশলা যখন ফুটে আসবে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি আগেও বলেছি আলু ঘাটি রান্নার মেইন শর্ত হচ্ছে এটা একটু সময় নিয়ে, একটু যত্ন নিয়ে আর একটু বেশি মশলাটা কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তাহলেই আলু ঘাটিটা অনেক বেশি টেস্টি হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এতে দিয়ে নিচ্ছি আলুতে পানি দিয়ে যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটি। এখন সম্পূর্ণ আলুর সাথে এই মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাও আমি অনেকক্ষণ ধরে একটু সময় নিয়ে রান্না করব। যত বেশি সময় নিয়ে রান্না করব তত বেশি এটার স্বাদ বাড়বে। এ পর্যায়ে আলুর সাথে খুব ভালোভাবে মশলাটা মিক্স করে নিয়েছি। যখন আলুটা আঠালো আঠালো হয়ে আসবে তখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো। আবারও আলুর সাথে জিরে গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কয়েকটি গোটা কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি। যেহেতু আমি ঝাল খেতে খুব পছন্দ করি, আলু ঘাটিতেই বা সেটা বাদ দিব কেন, আরও কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে নিলাম এ কারণে। খুব ভালোভাবে আলু আর মশলাগুলো মিক্স করে নিয়েছি। অনেক সময় ধরে কষানোর পরে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা সবাই একবারে দেওয়ারই চেষ্টা করবেন, বারবার পানি অ্যাড করলে আলু ঘাটের আসল টেস্টটা নষ্ট হয়ে যায়।
পানি মিক্স করার কিছুক্ষণের মধ্যেই 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে এটা রান্না করব। আলুর ঝোলটা খুব ভালোভাবে ফুটে আসলে এতে দিয়ে দিব আগে থেকেই রান্না করে রাখা গরুর মাংস। গরুর মাংসের রেসিপিটা আমার কমেন্টে লিঙ্কে দেওয়া আছে, কেউ চাইলে দেখে নিতে পারেন। এখন মাংসের সাথে আলুর মিশ্রণটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আলু ঘাটি যে সবার হাতেই টেস্ট হবে ব্যাপারটা এমন না। অনেকেই বলেন যে আলু ঘাটি করছি কিন্তু টেস্ট হচ্ছে না। আমি এটার পেছনে মূল কারণ হিসেবে ধরি যে তারা সময় কম দেন আর ধৈর্য কম রাখেন। একটু সময় আর ধৈর্য আর ভালোবাসা দিয়ে রান্না করলে যে কোনো রান্নাই টেস্টি হয়, আর আলু ঘাটিতে তো অবশ্যই ধৈর্যের প্রয়োজন। কিছুক্ষণের মাঝেই ঝোলটা যখন ঘন হয়ে আসবে এতে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা গরম মশলা। এই মশলাটি আমি তৈরি করেছি ছোটো এলাচ, দারচিনি আর ধনে গুঁড়ো। এগুলো সব কিছু ভেজে নিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে আমি মিশ্রণটা তৈরি করেছি এবং যখন তৈরি করেছি তখনই এটা ব্যবহার করেছি। এটা আপনারাও ট্রাই করতে পারেন, তাহলে ঘাটির টেস্ট আরও অনেক বেশি বাড়বে। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পরেই রেডি হয়ে গেল বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। যারা মাংস খেতে পছন্দ করেন না অথবা যাদের অসুস্থতার কারণে মাংস খাওয়া নিষেধ, সেক্ষেত্রে তারা একই প্রসেসেই আলু ঘাটিটা করার পরে এখানে দিয়ে নিতে পারেন সিদ্ধ করে রাখা ডিম অথবা বড় মাছ অথবা বড় মাছের মাথা। যেটা দিয়েই করা হোক না কেন এই ঘাটির টেস্ট তো মুখে লেগে থাকবেই। সো গাইস, সবার কেমন লাগলো আলু ঘাটির রান্না? বগুড়ার অনেক বিখ্যাত এই রান্নাটি। কখনো বগুড়ায় কেউ বেড়াতে গেলে অবশ্যই এই আইটেমটি না খেয়ে ফিরবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।